অক্সিজেনই অক্সিজেন, খুব ভালো লাগছে। আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর, দেখুন ধান ক্ষেত, কলা বাগান, পুকুর, তাল গাছ, ঝাউ গাছ।
এই দুটো কার? তোমার? এটা বনু খাবে, এটা বনু খাই তো।
তো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটি একটু অন্যরকম হবে। তো আজ মিঠাইয়ের জন্মদিন, তো ওর মামাবাড়িতে আজকে আমরা জন্মদিন সেলিব্রেশন করবো আর ছোটোখাটো একটা পিকনিক টাইপের হবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছে ফুটেছে গোলাপগুলো, কত সুন্দর দেখুন, দেশি গোলাপ। এই মিঠাই, এই মিঠাই
হাই করে দাও।
মিঠাই অলরেডি উঠে গিয়েছে, এখানে অটোতে সবাই উঠে গিয়েছে। তো ফ্রেন্ডস, মাঝ রাস্তায় আমরা একটু আখের রস খেতে নামলাম, ঠিক আছে, এই দেখুন। তো ফ্রেন্ডস, এখন মিঠাই মামাবাড়ি আমরা পৌঁছে গিয়েছি। তো এই দেখুন, তো ফ্রেন্ডস, মাংস কষা চলছে।
সবার কোলে বুঝলো।
আর ঘরে আর চেয়ার আছে।
দাও কই বনু দাও। নাও হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। নাও দাদা ভাই দিচ্ছে।
তোমার তুই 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 পাশ সরাও, আমরা ছবি তুলি। প্রদীপটা আসছে না, এটা এটা খুলে দেবো কেন?
এটা পড়িয়ে দাও।
প্রদীপটা ঠিক আছে,
ওই দূরে সরিয়ে দাও।
ঠিক আছে, বনুর পাশাপাশি বসো তুমি। আচ্ছা তুমি একটু বনুর দিকে সরে এসো, তাহলেই হবে। ওর গায়ে পা দিও না বাবা।
আগে আগে সরাও।
উফ,
আ
আমি কিন্তু তোমাকে ওখান থেকে তুলে দেবো এবারে।
ওই দে বনু, বনু কি সুন্দর চুপ করে বসে আছে দেখ।
ওই দা বনু কি সুন্দর বসেছে দেখেছিস? এই দেখ,
ধর, আস্তে আস্তে ধরো।
দাও বনুকে একটু তাপ দাও।
তার মানে
ওই আগুনের তাপ দাও,
হাতে হাত পুড়ে যায় না। তুমি আমার কাছে একটু এসো, দাঁড়াও
মিঠার মুখ দেখা যাচ্ছে না।
अग्नि दूंगा क्या?
হ্যাঁ, ফুল দাও।
দাও,
अग्नि अग्नि
হ্যাঁ হ্যাঁ,
আগ্নি দাও,
আর ছোটটা কই? এই পড়ে গেছে কেন? ছোট
ছোট একটু বোনের আশীর্বাদ করে এসো।
আশীর্বাদই করো।
এই ছোট দাদু, আশীর্বাদ করো, ফুল দাও।
এই নাও,
ও হাত জোড়া করবে, আর তুমি হাত
ছোট হাত জোড়া করে দেখছে, দেখ দেখ কি সুন্দর করে বসেছে পা
দাও বনুকে একটু
ও
বাবলে।
খাইয়ে দাও, বনুকে একটু খাইয়ে দাও,
ভাবছে পুজো হচ্ছে তো।
এই নাও।
কি খাও?
পায়েস খাইয়ে দাও বনুকে।
যা খাবে কে আগে নিচে
হ্যাপি বার্থডে নাও।
এটা তুই এখানে আয়।
তুমি নেবে না তো হাতে ব্যথা।
ওই উঁচুতে ফেলো। হ্যাঁ বাবা,
মুখটা মুছিয়ে দাও।
এবার ভাত খাবে তো।
এখানে বসে বসে দেখবি।
দাও দাও, ভাত ভাত দিয়ে ভাত খেতে পারবি?
এইটা পরিয়ে দিতে বল।
হ্যাঁ তুই খেতে পারবি, আমি পরে কেটে দিয়ে, পরে পরে কেটে,
দাও, হ্যাঁ দাও দাও।
পরে পরে
পরে কেটে দিয়ে, পরে দিয়ে, পরে দিয়ে। এই দেখ, এ পাগলি, এই দেখ তোর মাথায় কি দিচ্ছে, এই দেখ, এই দেখ ফুল দেবো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই।
কি
গুড বয়, গুড বয়, গুড গার্ল।
ঠান্ডা স্কুল তো। ওমা, বই ছিঁড়ে ফেলেছে তো।
করে
আমি ওই তো ঝুমা ভাত খাওয়াচ্ছি, তুমি খাও।
তো ফ্রেন্ড সবাই এখন খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, এই দেখুন। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়ার পরে আমরা একটু গ্রাম ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে, পাড়া ঘুরতে বেরিয়েছি। এই দেখুন সবাই আসছে।
হাই।
তো ফ্রেন্ডস কত সুন্দর জায়গা দেখুন, গ্রামের দিকে তো অক্সিজেনই অক্সিজেন, খুব ভালো লাগছে। আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর, দেখুন ধান ক্ষেত, কলা বাগান, পুকুর, তাল গাছ, ঝাউ গাছ।
আর একটু সিমেন্ট করেছে আমাদের, এই সিমেন্ট করেছে।
হুম
এই ঘর এটা
হুম বাহ, হেভি তো। তো ফ্রেন্ডস, একটা ইউনিক জিনিস আপনাদেরকে দেখায়, এই দেখুন উনুনটা দেখুন খালি, মানে ধান টান সেদ্ধ করতে করতে করে মনে হয় এটাতে।
দাঁড়া, এইটা জ্বালাবে তো। শুধু আরে প্রদীপটা নিয়ে বাতিটা যা।
হাততালি দাও, হাততালি দাও,
মিঠাই হাত তুলে দাও, মিঠাই হাত তুলে দাও,
হাততালি দাও, হাততালি দাও।
ওটা ওই দিকে ঘুরবে, এই তো, হ্যাঁ, তো এটা ধরো, দিয়ে তোমার ওই পাশে ঘুরাবে।
মাম্পি,
এই মাম্পি
সব বলো হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ,
হ্যাপি বার্থডে বলো, happy birthday,
happy birthday to you, happy birthday dear,
Happy birthday, happy birthday Mithai, happy birthday to না করো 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 করো।
happy birthday, happy birthday.
হবে না।
বাবা ও সব জানে, ওর কাছে
না, অনেক জানে, অনেক কিছু আমার হাতে জানা নেই।
হুম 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 কে কে বল দাদা, চলো কেকটা এবার আস্তে আস্তে কাটো, সবাই সবাইকে নে, সবাইকে নে।
সবাইকে নিয়েছে প্রথমে।
এই কেকটা কাটো।
সব দুটো কেক কাট।
বনু,
এই কেকটা কাটবো এবারে।
হ্যাঁ, হ্যাপি
বনু দেখছে না।
ফাটো ফাটো ফাটো, বেলুন ফাটো, বেলুন ফাটো।
ও বাবা, সে সত্যি মুখ ঘুরিয়েছে।
বলো বলো বলো।
Happy birthday to you, happy
happy birthday.
happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও, হাততালি, বার ফাটাবো না, হাততালি।
এই সাজানো আছে, ফাটাস না।
এনে কে কে চকলেট খাবি?
বলেছি নামাবো না তো, ওরকম থাকবে তো।
কথা বলবি তো, কথা বলিস না কেন?
দাদা কাকা যাক বলবি তো।
তো ফ্রেন্ডস, এবার আমার বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আর ট্রাভেল ভিডিও তো আসতে থাকবেই, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন।
দাদা টাটা দাও।
তো ফ্রেন্ডস, এবার হচ্ছে আমরা বাড়ি থেকে রওনা দিচ্ছি। তো টাটা।